আসসালামু আলাইকুম। খুলনা যুব উন্নয়ন অধিদপ্তরে এক মাস মেয়াদী হস্তশিল্প প্রশিক্ষণের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এর পাশাপাশি কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই প্রশ্ন করেন এটা কোন জায়গায় প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে। এই প্রশিক্ষণটি খুলনায় দেওয়া হচ্ছে, খুলনা যুব উন্নয়ন অধিদপ্তরে। এই প্রশিক্ষণটি আপনি আপনার জেলায় বা বিভাগে যে যেখানে আছেন সেখানে যুব উন্নয়ন অধিদপ্তর অফিসে যেয়ে যোগাযোগ করবেন এবং হস্তশিল্প যে প্রশিক্ষণটি আছে সেই প্রশিক্ষণটি যখন দিবে আপনারা কিন্তু এখানে প্রশিক্ষণটি নেওয়ার জন্য আবেদন করতে পারেন। প্রশিক্ষণটি আবেদন করতে পারবেন শুধুমাত্র আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে যাদের বয়স তারা। এর বাহিরে কিন্তু আপনারা এই প্রশিক্ষণটি নিতে পারবেন না। এই প্রশিক্ষণটি নিতে আপনারা অনেককে জিজ্ঞেস করেন যে কোনো টাকা দেওয়া লাগে কি না। না, এই প্রশিক্ষণটি নিতে আপনাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, বরং আপনাদেরকেই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে যাতায়াত ভাতা হিসাবে একটা সম্মানী দেওয়া হবে। আপনারা আপনাদের জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, লাস্ট সার্টিফিকেটের ফটোকপি নিয়ে যুব উন্নয়ন অধিদপ্তরে যেয়ে কিন্তু ফর্মটি পূরণ করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই যখন সার্কুলারটি দিবে তখন যেয়ে আপনারা যোগাযোগ করবেন বা যুব উন্নয়নের ওয়েবসাইটে কিন্তু সব জেলার বা সব বিভাগের যে যেখান থেকে সেই জায়গার যুব উন্নয়ন অফিসের পুরো ডিটেলস কিন্তু দেওয়া থাকে। আপনারা ওয়েবসাইট থেকেও সকল ইনফরমেশন নিতে পারেন। আর আপনি যে স্থানে আছেন সেই স্থানের অফিসে যেয়েও কিন্তু আপনারা সকল ধরনের তথ্যগুলো নিয়ে নিতে পারেন। তো আপনারা যুব উন্নয়ন প্রশিক্ষণটি নিয়ে নিজে নিজে স্বাবলম্বী হন, চাকরি না খুঁজে নিজে ব্যবসা করুন, নিজের পায়ে দাঁড়ান, দেশ ও জাতির পাশে দাঁড়ান, সাথে সাথে নিজেও স্বয়ংসম্পূর্ণ হন। ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করবে।